নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আজকের রাতে খাওয়ার জন্য আছে মাংস তরকারি। মাংস তরকারির সঙ্গে মনের ইচ্ছে হলো যে নানপুরি খাবো। তাই নানপুরি খাওয়ার জন্য বাড়িতেই ছিল টক দই আর সুজি। আর সুজি আর টক দই দিয়ে নানপুরিটা কীভাবে সহজেই বানাতে হয় আজকে সেই ভিডিওটাই তোমাদের সামনে আমি দেখাবো। নানপুরি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি টক দই। এবারে টক দইয়ের মধ্যে দিয়ে দেব নুন। নুনটা দেওয়ার পরে আবারও একটু একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে আবারও দিয়ে দেব বেকিং সোডা আর সাদা তেল। দেওয়ার পরে তারপরে দেব চিনি। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করার পরে তারপরে দেব সুজি। দেখো সব উপকরণগুলি আমি একে একে দিতে থাকবো। আর আমার চ্যানেলে সমস্ত ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। এই যে চিনি দিয়ে দিলাম, চিনি একটু বেশি করেই চিনি দিতে হয় যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, তো ভালোই লাগবে। তো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা পুরো এক চামচই দেবো, এক চামচ থেকে 1.5 চামচ দিলে কোনো ক্ষতি নেই। তো যাতে মানে নরম নানপুরিটা সফট আর একটু ফোলে, তার জন্যই আমি একটু 1.5 চামচ মতন বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সুজি। আমি আমার পরিমাণ মতো সুজি দিয়ে নানপুরিটা বানাবো, তোমাদের যতটা ইচ্ছে মতন বানিও। তো এই সুজিটা দেওয়ার পরে তা ভালোভাবে নাড়াচাড়া করার পরে এবার এর মধ্যে আমি আগের থেকে গরম জল করে রেখেছিলাম। তো গরম জলটা দেওয়ার পরে এর মধ্যে গরম জলটা দিয়ে দেব। দিয়ে দিয়ে তারপরে ভালোভাবে আবারও মাখতে থাকবো। সুজি আমার পুরোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, যাতে সুজিটা একটু নরম হয় আর সমস্ত উপকরণগুলি সুজির সঙ্গে মিশে যায়। ঢাকনাটা খুলে দিয়ে এবারে দেখছি যে সুজিটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ ময়দা। তো ময়দা দেওয়ার আগে আমি কিছুটা সুজিটা ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে তারপরে অল্প অল্প করে ময়দা দিয়ে মাখতে থাকবো। দেখো আমি অল্প অল্প করে ময়দা দিচ্ছি, তারপরে আবারও ভালোভাবে মাখতে থাকবো। পুরো মানে ময়দা যেরকম লুচি করার জন্যে ময়দা মাখা হয় সেরকমভাবেই আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবারে এই ময়দাটা গোল গোল করে লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলো একসঙ্গে কেটে নেব। সমস্ত লেচি আমার কাটা হয়ে গেছে। এবার অপর দিকে আমি গ্যাসটা অন করে তেল কড়াই বসিয়ে তেলটা গরম হতে দেব।
তেল একদিকে গরম হোক আর অন্যদিকে আমি এই বেলন চাকিতে তেল দিয়ে নানপুরিগুলো বেলতে থাকবো। নানপুরিগুলো ভালোভাবে গোল শেপ করে আমি বেলে নেব। বেশি পাতলা করা যাবে না, একটু মোটা থাকবে, মানে মিডিয়াম, বেশি পাতলাও করবে না, বেশি মোটাও রাখবে না, যাতে যেরকমভাবে নানপুরি বেলা হয় আর মানে একটু মোটা থাকবে সেরকমই বেলতে হবে। সব নানপুরিগুলো আমি বেলে নিয়েছি। এরপরে আমি তেলও গরম করে নিয়েছি, তার মধ্যে এবার দিয়ে দেব ও একে একে নানপুরিগুলো। দেখো কত সুন্দর তেলটা গরম হয়ে গেছে। আর পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা ক্লিক করো, আর বেশি বেশি করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো নানপুরি ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একে একে সমস্ত নানপুরিগুলো ও ভেজে নেব। এই নানপুরি শুধু শুধু মাংসের তরকারি না, পনিরের তরকারি, চানা মশলা সমস্ত কিছুর সঙ্গে খুবই ভালো লাগবে।
আজকের মতন সবাইকে টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।